নমস্কার বন্ধুরা, আমার ডেলি ভ্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সামনে সরস্বতী পুজোয় আমার ছেলের হাতে খড়ি বলে আজকে বাজার থেকে একটা স্লেট কিনে নিয়ে এসেছিলাম। স্লেটটা নিয়ে আসার পরে মনে হলো এর মধ্যে না হয় একটু আর্ট করি। কি বলুন, সরস্বতী পুজোয় যদি একটু মায়ের কাছে আর্টিস্টিক জিনিসপত্র পরিবেশন না করতে পারলাম, তাহলে আর কিসের সরস্বতী পুজো। তাছাড়া আমার ছেলের জীবনের এটি একটি বিশেষ দিন, তাই মা হিসেবে যেহেতু আমি এই কাজটা করতে খুব ভালোবাসি, সেই জন্য ছেলেকে এটা একটা ছোট্ট উপহার দিলাম তার প্রথম হাতেখড়ি স্লেটে। এরপরে রং করে নিয়ে স্লেটের মধ্যে মোল্ডের সাহায্যে কতগুলো জিনিস বানিয়ে ফেললাম, যেমন একটা হাঁস, একটা বীণা, একটা বই, তবলা, পেন আর একটা মিষ্টি করে হারমোনিয়াম। কেমন হয়েছে বলুন তো? এরপরে এর মধ্যে এক রং করার আগে সামান্য সাদা কালার দিয়ে একটু ডিটেলিংয়ে যাওয়ার আগে রং করে নিলাম। এরপরে ফাইনাল লুকটা আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো। আপনারাও যদি আপনাদের খুদেদের জন্য এরকম স্লেট উপহার দিতে চান, অবশ্যই কিন্তু আমাকে যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকেও চেষ্টা করব এরকম সুন্দর করে স্লেট উপহার দিতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা ছোট্ট শেয়ার করে দেবেন।